ডিস্ট্রিবিউটর আমি, কোম্পানি আমাকে এই দুই থানা ডিস্ট্রিবিউটর দিয়েছেন। আমি যে যমুনা গ্যাসগুলো বিক্রি করি এটা কোম্পানি থেকে আনি। আর এই কাশিমপুরে যদি কেউ যমুনা গ্যাস বিক্রি করে তাহলে কোম্পানির নিয়ম অনুযায়ী আমার কাছ থেকে নিয়ে তারা বিক্রি করবে। আজকে যার কাছে আসছি আমরা জামাল উদ্দিন ভূঁইয়া, তার কাছে ইতিপূর্বে আরও দুই দিন তাকে সতর্ক করা হয়েছে। তিনি অন্য জায়গা থেকে এই টুইন ভাবে গ্যাস রিফিল করে উনি নিয়ে আসে, সেটা অবৈধ। যে গ্যাসের মধ্যে মাপেও ঠিক থাকে না এবং কোম্পানির স্টিকারও লাগে নেই, সম্পূর্ণ অন্যায় অবৈধভাবে এই কাজগুলো করেন।
মিঠু নামের যে ছেলেটা, এর কাছে আমি অফিসার নিয়ে আসছি। আসার পরে ওনার সাথে কথা বললাম যে আপনি এই মালগুলো কোথায় পেয়েছেন? উনি সঠিক তথ্য দিতে পারে না, উনি উল্টাপাল্টা কথা বলে। যেমন জি গ্যাসের কথা বললো, উনি জি গ্যাস আশুলিয়া থেকে আসছে। আশুলিয়ার যে অফিসার ওনারা বলতেছে যে আশুলিয়া বর্তমানে জি গ্যাসের ক্রাইসিসের কারণে ওখানে অথরাইজ কোনো ডিস্ট্রিবিউটারই নাই, এবং এই জি গ্যাসটা খুব সীমিত আকারে চলে, আমাদের কাশিমপুরে চলে কিছু, কালিয়াকৈরে কিছু চলে, গাজীপুর কিছু অংশ অঞ্চলে চলে। তো এই মালগুলো ওনারা অন্য কোনো জায়গা থেকে অবৈধভাবে রিফিল করেই না, যে ওনাদের যে স্টিকার আর আমাদের কোম্পানির যে অথরাইজ স্টিকার, এই স্টিকারের সাথে কোনো মিল নাই। এখন সর্বোপরি একটা বিষয় হচ্ছে, উনি যদি একশো দুইশো মাল বিক্রি করে এতে আমাদের কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আমাদের কোম্পানি একটা টার্গেট দেয়, ওই টার্গেট অনুযায়ী আমরা যদি টার্গেট অ্যাচিভ না করতে পারি তাহলে আমরা ক্ষতি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হই।
আমরা যখন মার্কেটে মার্কেটে যাওয়ার পরে আমরা কিছু অবৈধ গ্যাস পাই।
চ্যালেঞ্জ করছেন, আমি দিয়েছিলাম, আপনি পারলে ফিরে।
সেই অবৈধ গ্যাসটা কীভাবে বুঝলাম, সেটা হচ্ছে আমাদের কোম্পানি যে অথরাইজ স্টিকার, সেই স্টিকারটার সাথে এখানকার স্টিকারটা মিল নাই।
ওই।
তারপরে ওজনের সমস্যা। যখন এগুলো ওনার কাছে বলার পরে উনি এক পর্যায়ে প্রথম প্রাথমিক প্রথম দিন যখন ওনার সাথে আমি কথা বলি, উনি স্বীকার করছে যে উনি এটা কোম্পানি থেকে নেয় নাই, বাইরে থেকে এটা আনছে। তারপর ওনাকে আমরা নিষেধ করি, নিষেধ করার পর উনি বলছে উনি আর এটা অবৈধভাবে করবে না। দেন বলার পরে ওইখানে আবার করছে। এখন এটা আপনি বলতে পারেন এটা অবৈধ কীভাবে? সেটা অবৈধটা হচ্ছে কিছু কিছু অবৈধ লোক আছে যারা আমাদের পঁয়তাল্লিশ কেজি আছে, পঁয়ত্রিশ কেজি, সেখান থেকে টেম্পারিং করে গ্যাসটা ভরে আনে। আর টেম্পারিং করার কারণে কি হয় যে আমাদের কোম্পানি থেকে যখন একটা সিলিন্ডার মার্কেটে বের মার্কেটের জন্য আসে, তখন এটা চার থেকে পাঁচবার এটা সিকিউরিটিটা চেক করা হয়, এটার ওজন চেক করা হয়, এটার ভিতরে সেফটিনেসটা দেখা হয়, যাতে কোনো গ্রাহক পর্যায়ে যখন যায় এটা যাতে কোনো ধরনের বিস্ফোরণ না হয়, গ্রাহকের সমস্যা না হয়। কিন্তু ইনি যেটা করতেছে, মানে এই মিঠু ভাই, আমি যেটা জানি, ওনার দোকানের নাম জানি না, ওনার নাম জানি মিঠু ভাই। এই মিঠু ভাই যেটা করতেছে সেটা অবৈধভাবে রিফিল করে আনতেছে। এই অবৈধ রিফিল করার কারণে এটা গ্রাহকের গ্রাহকের বাসায় যখন যাবে, এটা এটার ভিতরে কোনো নিরাপত্তা নাই, এখানে ওজনের সমস্যা আছে, এই গ্যাসের ভিতরে পানি আছে না বালু আছে এর কোনো নিশ্চয়তা নাই।